আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি তোমার? কি নাম তোমার আব্বু?
আনোয়ার ঠিক আছে।
এদিকে আসো। তোমার নাম কি?
আবিদ।
আবিদ। এই তোমার পিছনে যে ব্যাগ আছে, এই ব্যাগের ওজন কত হবে বাপ? হ্যাঁ শোনো, এদিকে আসো, শোনো, কথা বলি তোমার সাথে একটু। খিদে লাগছে? হ্যাঁ, কয়টায় আসছিলা স্কুলে? কয়টায় আসছিলা? কয়টার সময় আসছিলা? কয়টার সময়?
সকাল সাতটা।
সকাল সাতটায়। খাবার বেঁধে নিয়ে এসছিলে?
হ্যাঁ,
খাবার বেঁধে নিয়ে এসছিলে?
হয়।
কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো? হ্যাঁ,
সরকারি প্রাথমিক বিদ্যালয়, ক্লাস ফোর, আর ফাইভে।
কোন ক্লাসে পড়ো? Class four. জাতির পিতাকে বলো তো?
হ্যাঁ, বঙ্গবন্ধু।
জাতির পিতাকে? হ্যাঁ, কে? মুসলিম জাতির পিতাকে? বঙ্গবন্ধু। হ্যাঁ, এটাই শিখাচ্ছে তোমাদের?
না না, এখন তো মরে গেছে, মরে গেছে তো এখন।
হ্যাঁ, তাহলে মুসলিম জাতির পিতা কে আম্মু তুমি বলো দেখি?
আরে এই জানা, এই এই খাম পালা দিকা, এই পালা দিকা।
পারবে না? মুসলিম জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতুস সালাম। কি বলো তো?
ইব্রাহিম আলাইহিস সালাম।
হ্যাঁ, চিন্তা করা যায় গো, ইয়া রব, সুবহানাল্লাহ। একটু মজা করলাম। তবে আমাদের ছেলেপেলের যে শিক্ষা, আসলে বিগত দিনের যে শিক্ষা সিলেবাস, এটাকে খুব দ্রুতই পরিবর্তন করা হোক আমরা চাই। কারণ আমরা মুসলিম, আর আমরা এই দুনিয়া থেকে আসছি, মানে এই দুনিয়াতে আসছি আবার চলে যাব, তো ইমান আমল নিয়ে যেন যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।